নমস্কার, আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। পশ্চিমবাংলা আবার এক ভয়াবহ বন্যার কবলে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা কবলিত। আমাদের যে মুখ্যমন্ত্রী, তিনি তার চিরাচরিত বক্তব্য অনুযায়ী এবারেও বলেছেন যে এটা ম্যানমেড বন্যা। এর আগে যখন তিনি বিরোধী আসনে ছিলেন তখনও তিনি বলতেন ম্যানমেড বন্যা, তবে তখন তিনি বলতেন এটা বামফ্রন্ট সরকারের জন্যেই বন্যাটা হচ্ছে। আর এখন তিনি বলছেন যে ডিভিসি অতিরিক্ত জল ছাড়ার জন্যে পশ্চিমবাংলার এই বন্যা। আসলে পশ্চিমবাংলার ভৌগোলিক অবস্থান এমন, এটা শুধু পশ্চিমবাংলা কেন, পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলা দুটোতেই ভৌগোলিক অবস্থান এমন যে এখানে অতিবৃষ্টি হলে বন্যা হবেই। কারণ পশ্চিমবাংলার অবস্থানটা প্রায় সি লেভেলের সঙ্গে, ফলে ঝাড়খণ্ড বা অন্যান্য জায়গায় যদি বৃষ্টি হয় সেই বৃষ্টির জল পশ্চিমবাংলায় নেমে আসবেই, একে আটকানো যাবে না, বন্যা পরিস্থিতি তৈরি হবেই। ফারাক্কা বা ডিভিসির কথা যদি বলেন যে ডিভিসি যদি না থাকতো তাহলে কি বন্যা হতো না? ডিভিসির আগে আগেও বন্যা হতো, এবং ডিভিসি জল ছাড়ে এটা ঠিক, কারণ ডিভিসির যে ব্যারেজ তার একটা জল ধারণের ক্ষমতা আছে, তার উপরে যদি জল উঠে যায় অতিবৃষ্টির কারণে তাহলে তাদের জল ছাড়তেই হয়। এই জল যদি তারা না ছাড়ে তাহলে এই ড্যাম ভেঙে যেতে পারে বা এই ব্যারেজ ভেঙে যেতে পারে, যা সারা পশ্চিমবাংলাকে প্লাবিত করে দিতে পারে। ফলে জল তাদের ছাড়তে হয়। এখন এই ডিভিসি এ কাদের আন্ডারে? ডিভিসি যখন তৈরি হয় এটা পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড এবং কেন্দ্র তিনজনের 1/3 করে শেয়ার, এই শেয়ারে ডিভিসি তৈরি হয়। এখন ডিভিসি থেকে হঠাৎ পশ্চিমবঙ্গ তার অফিসারদের তুলে নিয়েছে, তাতে ডিভিসির কী হবে? অংশীদারিত্ব তো পশ্চিমবাংলারই আছে, পশ্চিমবাংলা তো অংশীদারিত্ব ছেড়ে দেয়নি ডিভিসি থেকে। এবং অংশীদারিত্ব যদি পশ্চিমবাংলা ছাড়ে তাহলে পশ্চিমবাংলার অবস্থাটাও করুণ হবে, কারণ এই ডিভিসির পাওয়ার প্রজেক্ট, হাইড্রো পাওয়ার প্রজেক্টের থেকে 300 মেগাওয়াট করে বিদ্যুৎ পশ্চিমবাংলা পায়, যার জন্যে পশ্চিমবাংলা আলো জ্বলে একটা বড় জায়গায়। এছাড়া আমাদের যখন ফসল বানানোর জায়গা হয়, যখন ফসল উৎপন্ন করার সময় হয়, তখন ডিভিসির জলই কাজে আসে। ডিভিসির জলে যে সেচ ব্যবস্থা গড়ে উঠেছে ডিভিসি অববাহিকাতে, যার ফলে এই ফসল জন্মায়। ফলে ডিভিসি থেকে যদি বেরিয়ে আসে পশ্চিমবাংলা, তাহলে পশ্চিমবাংলার ব্যাপক ক্ষতি। যেমন হঠাৎ বললেন যে ঝাড়খণ্ডের জন্য আমাদের বন্যা হচ্ছে এবং ঝাড়খণ্ড বর্ডার বন্ধ হয়ে করে দিল। এ তো শিশু সুলভ সিদ্ধান্ত। ঝাড়খণ্ড বর্ডার যদি বন্ধ হয় তাহলে ক্ষতিটা সবচেয়ে বেশি হবে পশ্চিমবাংলার, কারণ ওই বর্ডার দিয়ে পশ্চিমবাংলার বহু নিত্য প্রয়োজনীয় সামগ্রী আসে লরি করে, এবং একবেলা বন্ধ করবার পর তাই জন্য তাকে ছেড়ে দিতে হয়েছিল, বন্ধ করে রাখতে পারেনি। ফলে এই যে ম্যানমেড বন্যার যে তত্ত্ব, এ তত্ত্বর পেছনে শুধু ডিভিসিকে দোষ দিয়ে লাভ নেই। সামগ্রিকভাবেই পশ্চিমবাংলার বন্যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবার জন্যে বড় ধরনের কোনো উদ্যোগ হয়নি। যেমন ধরুন, ফারাক্কা ব্যারেজ তৈরি হলেও বর্ষার সময় তার জল ছাড়তেই হয়। দুর্গাপুর ব্যারেজ থেকে বর্ষায় জল ছাড়ে, যার ফলে বন্যা পরিস্থিতি হয়। বন্যাটা পশ্চিমবঙ্গে হবেই, কিন্তু এই বন্যাকে নিয়ন্ত্রণে রাখবার জন্যে রাজ্য সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। যা রাজ্য সরকার করে, ওই নদী বাঁধ যেগুলো দেয়, বেশি জল হলেই সেই বাঁধ ভেঙে যায়, কারণ সেই বাঁধগুলো ঠিকভাবে তৈরি হয় না। ওই বালির বস্তা ফেলে কোনো রকম একটা বাঁধ তৈরি হয়, বর্ষার জলোচ্ছ্বাস হলেই সেই বাঁধ ভেঙে নদীর জল গ্রামের মধ্যে ঢুকে পড়ে। এইটা হচ্ছে অবস্থা। এই বন্যার নিয়ন্ত্রণের জন্যে সত্যিকারের কোনো উদ্যোগ রাজ্য সরকারও নেয়নি, কেন্দ্রীয় সরকারও নেয়নি। এখন একটা প্রশ্ন সবসময় ওঠে, সেটা হচ্ছে যে ঘাটাল মাস্টার প্ল্যান, এ আমরা বহুদিন ধরে শুনে আসছি। খুঁড়োর কলের মতন যখনই ঘাটালে বন্যা হয়, খুঁড়োর কলের মতন এই ঘাটাল মাস্টার প্ল্যান কথাটা ভেসে ওঠে। তো আমাদের মুখ্যমন্ত্রী তো অনেকদিন কেন্দ্রের মন্ত্রী ছিলেন, তিনি বাজপেয়ী সরকারের আমলেও মন্ত্রী ছিলেন, তিনি ইউপিএ সরকারের আমলেও মন্ত্রী ছিলেন। তাহলে তিনি কেন উদ্যোগ নেননি এই ঘাটাল মাস্টার প্ল্যানকে তৈরি করতে? আসলে এটা ওই রাজ্য কেন্দ্রকে দোষ দেয়, কেন্দ্র রাজ্যকে দোষ দেয়, এ চলছে। এই ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি হলেও কি আর জল ঢুকবে না ঘাটালে? তা নয়, বন্যা নিয়ন্ত্রিত হবে, বন্যা ভয়াবহ রূপ নেবে না। যেমন ধরুন ড্রেজিংয়ের ব্যাপার, ড্রেজিং প্রায় কোনো জায়গাতেই হয় না। ওই ডিভিসির যে ড্রেজিংয়ের ব্যাপার, আসলে ড্রেজিং খুবই খরচা সাপেক্ষ ব্যাপার। একটা হিসেবে দেখা গেছে যে যদি ডিভিসির পুরো ড্রেজিং করতে হয় তাহলে আর একটা ড্যাম তৈরি হয়ে যেতে পারে সেই খরচা। কিন্তু ডিভিসির বাইরে যেগুলো পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণে, সে জায়গাতেও কি ড্রেজিং হয়? না, ড্রেজিং হয় না। সেখান থেকেও তো পশ্চিমবঙ্গ সরকার জল ছাড়ে এই বর্ষার সময়। শুধু যে ডিভিসি জল ছাড়ে তা তো নয়। ধরুন এই ড্রেজিং না হওয়ার কারণে কলকাতা বন্দরে কোনো বড় জাহাজই ঢুকতে পারে না। ড্রেজিং না হওয়ার কারণে হলদিয়া বন্দরে কোনো বড় জাহাজ ঢুকতে পারে না, অনেক দূরে দাঁড়াতে হয় তাদের। ফলে ড্রেজিং একটা সমস্যা, সেই সমস্যা কেন্দ্র এবং রাজ্য দুজনকে মিলেই মেটাতে হবে। একজন আরেকজনের ওপর দোষারোপ করে এই সমস্যাকে মেটানো যাবে না। আসলে যেটা আমি বলছিলাম যে পশ্চিমবাংলার ভৌগোলিক অবস্থান, পশ্চিমবাংলায় অতি বর্ষা হলেই বন্যা পরিস্থিতি তৈরি হবে। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে বন্যাকে নিয়ন্ত্রণ করতে পারি, বন্যাকে আটকাতে পারবো না। যেমন কলকাতার অবস্থানগত কারণে অতি বৃষ্টি হলেই কলকাতায় জল জমবে, এই জল জমাকে কেউ আটকাতে পারবে না, কারণ কলকাতার অবস্থানটাই হচ্ছে একটা কড়ার মতন, ফলে জল জমে। এবারে কথাটা হচ্ছে সেটাই যে কত তাড়াতাড়ি সেই জলকে আমরা নিষ্কাশন করতে পারবো, এটার ওপরে নির্ভর করবে কলকাতার স্বাভাবিক চিত্রটা। তেমনি এই বন্যাকে আমরা আটকাতে পারবো না, কিন্তু আমরা যদি সঠিকভাবে প্ল্যানিং করি তাহলে বন্যা নিয়ন্ত্রণ করা সম্ভব এবং বন্যা নিয়ন্ত্রণ করে এই বাড়তি জলকে চাষের কাজে লাগানো সম্ভব এবং যার ফলে পশ্চিমবাংলার বন্যা নিয়ন্ত্রিত হতে পারে। এটা হচ্ছে আমি মনে করি। আপনারা কি বলেন, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আর যারা আমার এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন এবং ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। নমস্কার।